আজকাল প্রায় একটা কমপ্লেন নিয়ে আসছি, ছোট ছোট বুটি বুটি দানার মতো হচ্ছে ম্যাডাম, এবং খুব চুলকাচ্ছে, সন্ধ্যার পরে চুলকানোটা বেশি বাড়ছে, হয়তো আঙ্গুলের চিপায় দেখা যাচ্ছে, পায়ের আঙ্গুলের চিপায় দেখা যাচ্ছে, লোয়ার বডিতে মেনলি দেখা যাচ্ছে। বয়স ভেদাভেদ নেই, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত এই কমপ্লেনটা খুব দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি this is scabies, বা আমরা চলতি বাংলা ভাষায় যারটাকে বলি খাজলি। এইটার চিকিৎসা হচ্ছে, এটা স্পেসিফিক কিছু সাবান আছে, ক্রিম আছে, লোশন আছে এবং এইটা ব্যবহারেরও নির্দিষ্ট কিছু নিয়মাবলী আছে। কিন্তু শুধু যে যার হচ্ছে স্কেবিস, আমি শুধু যদি তাকে ট্রিট করি জিনিসটা কিন্তু চলে যাবে না, একজনের থেকে আরেকজনের হবে, আরেকজনের থেকে আরেকজনের হবে। সো বাসায় যতজন ফ্যামিলি মেম্বার আছে, স্কেবিস যদি একজনের হয় তাহলে বাকিদেরও সাবধানতা অবলম্বন করতে হবে এবং প্রতিদিনকার কাপড় চোপড়, ক্যাথা বালিশগুলাও কিন্তু ভালো মতো পরিষ্কার করতে হবে। সো স্কেবিস যদি হয় আপনি এটাকে অবহেলা করবেন না, কারণ অল্প থেকেই কিন্তু এটা বাড়তে বাড়তে অনেক চরম আকার ধারণ করে। সো যাদের খাজলি বা স্কেবিস হচ্ছে আপনি আসবেন, আসলে আমরা নিয়ম মতো আপনাকে সাবান দিব, লোশন দিব এবং লট্রিক্স সবচেয়ে কমন এবং সবাই জানে খাজলি হলে লট্রিক্স ব্যবহার করতে হবে, কিন্তু সেটার একটা নির্দিষ্ট নিয়ম আছে, নিয়মটা জানা খুব জরুরি। খাজলি হলে অবহেলা করবেন না বা ফার্মেসিতে গিয়ে র্যান্ডম কোনো ক্রিম বা টিউব বা লোশন ব্যবহার করবেন না, অবশ্যই ডাক্তারের কাছে আসবেন এবং সেই হিসাবে আপনি খাজলি ট্রিটমেন্ট করবেন এবং বাসায় বাকি যারা থাকবে তাদেরও কিন্তু ট্রিটমেন্টের আওতাধীন করতে হবে।